গোসাইরহাটের মানুষকে কোনো টাকা দিতে হবে না। জজ কোর্টে যদি কোনো বিপদে পড়ে, হাইকোর্টে যদি কোনো বিপদে পড়ে, তাহলে আমি সম্পূর্ণ ফ্রিতে তাদের মামলা পরিচালনা করার ঘোষণা দিয়েছি। এই ঘোষণার পিছনের উদ্দেশ্য হচ্ছে, আমি গোসাইরহাটের সন্তান। আপনারা জানেন যে আমি আমার বাবার সাথে ক্ষেত খামারে 25 টাকা দিনে কাজ করে আজকে আমি মিঠুন শাহ হয়েছি। আমি কাদের জন্য আজকে মিঠুন শাহ হয়েছি? গোসাইরহাটের মানুষের জন্য। আমি নিজ এলাকার জন্য যদি কিছু না করতে পারি, তাহলে সেটা মৃত্যুর চেয়েও বড় শাস্তি আমি মনে করব। কারণ যে মাটি আমাকে মানুষ করেছে, সে মাটির পাশে আমি থাকতে চাই, সে জায়গার মানুষের পাশে থাকতে চাই। সে জায়গা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি এবং সিদ্ধান্ত জানিয়েছি যে আমি আমার সামর্থ্য যতটুকু আছে সে জায়গা থেকে অর্থনৈতিক হোক, সামাজিক হোক, প্রশাসনিক হোক, এটা যদি আমি নাও পারি, অন্তত আমি অ্যাডভোকেট হিসেবে, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে, আমি মিঠুন শাহ হিসেবে আমি আপনাদেরকে মামলা মোকদ্দমায় সহযোগিতা করতে পারবো। অনেকে নিঃস্ব হয়ে যায় একজন আইনজীবী ধরে, অনেকে তার আইনগত অধিকার, সে জায়গা পাবে, সে সম্পত্তি পাবে, সে টাকা পাবে, এটা সেটা নিয়ে অনেক ঝামেলা থাকে। সে ঝামেলার নিষ্পত্তির জন্য কোর্টে দৌড়াদৌড়ি করতে হয়। আমি সেখানে আপনাকে সহযোগিতা করব এবং সম্পূর্ণ ফ্রিতে সহযোগিতা করব। আমার কাছে মনে হয় আমি যদি গোসাইরহাটবাসীর জন্য কিছু করতে পারি, সেটা আমার জন্য অনেক বড় পাওয়া হবে। কারণ এক সময় আমি আপনাদের সহযোগিতায় আজকে মিঠুন শাহ হয়েছি। আমি চাই এটা প্রতিদান হিসেবে না, এটা আমার কৃতজ্ঞতাবোধ, এটা আমার দায়িত্ববোধ। কারণ যেই মাটি আমাকে মিঠুন শাহ বানিয়েছে, সে মাটির জন্য আমি কিছু করতে চাই, করে যাব। আমি যতদিন বাঁচি আপনাদের জন্য কাজ করে যাব। আপনাদের মামলার জন্য এক টাকাও খরচ করতে হবে না, যদি সেটা ঢাকা জজ কোর্টে হয়, যদি সেটা হাইকোর্টে হয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টে হয়। ভালো থাকবেন। আর যারা প্রিয় গোসাইরহাটবাসী আছেন, এটা সবাইকে জানিয়ে দিবেন। দেখেন, আপনি যদি একটা শেয়ার করেন, তাহলে পুরো গোসাইরহাটের সবাই জানতে পারবে, গোসাইরহাটবাসী জানতে পারবে তাদের একজন অ্যাডভোকেট মিঠুন শাহ আছে, তাদের একজন দাদা আছে, তাদের একজন ছোট ভাই আছে, তাদের একজন বড় ভাই আছে, তাদের একজন সন্তান আছে, যিনি অ্যাডভোকেট মিঠুন সাহা, যিনি গোসাইরহাটবাসীর জন্য ফ্রিতে মামলা পরিচালনা করার ঘোষণা দিয়েছেন। ভালো থাকবেন।